প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Prince English Academy আপনাদেরকে স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অবগত আছেন যে প্রাইমারি পরীক্ষা খুবই সন্নিকটে, যে সম্ভাব্য একটা ডেট দিয়েছে যে আগামী, জেনেছি আমরা আগামী জানুয়ারি মাসের 1 তারিখ কিংবা 2 তারিখ পরীক্ষাটা হতে পারে। তো যদি পরীক্ষাটা 1 তারিখ বা 2 তারিখ হয়, হ্যাঁ, তাহলে আমাদের এই যে স্বল্প সময়ের ভিতরে কিভাবে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া যায়, হ্যাঁ, একটা গঠনমূলকভাবে যার ভিতরে সব কিছু থাকবে, হ্যাঁ, বাংলা, অঙ্ক, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং বিসিএস বা বিগত সালের যে প্রশ্নগুলো আছে সবই থাকবে। কীভাবে একটা গঠনমূলক রুটিন তৈরি করা যায় এবং পরবর্তীতে আমরা যেন একটা মডেল টেস্টও দিতে পারি, একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি কীভাবে নিতে পারি স্বল্প সময়ের ভিতরে, আজকে তা নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি 1 তারিখ পরীক্ষা না হয়, ওখানে যদি বিষয়ে আমরা কোনো রকমের রিস্কে যাব না, তাই না? যদি পরীক্ষা 1 তারিখ হয়, এরকম প্রস্তুতি নিয়ে আমরা এগোবো। তো আমরা একটা রুটিন সাজিয়েছি, তো তার আগে একটা আলোচনা করি যে কিভাবে আমরা এটা করব। তাহলে আমরা যে এখন আজকে 7 তারিখ, তাহলে 2 তারিখ থেকে আজকে বাকি ধরেন 24 25 দিন, তো 25 দিনের আমরা লাস্টে এক সপ্তাহ হাতে রাখবো। এক সপ্তাহ কেন হাতে রাখবো? এক সপ্তাহ আগে যে কদিন আছে এই কদিনের ভিতরে আমরা আমাদের প্রস্তুতিটা কমপ্লিট করব, আমরা সব কিছু কমপ্লিট করে ফেলবো। তারপর বাকি এক সপ্তাহে আমরা মডেল টেস্ট দিব এবং এবার বিস্তারিত আলোচনা করবো। তার প্রথম আমরা পরবর্তী কথাটা পরে বলি যে আমরা প্রথম কি করব, এক সপ্তাহ যদি হাতে রাখি, এক সপ্তাহ হাতে রাখার পরে আমাদের হাতে থাকে আর লাস্ট এক সপ্তাহ রাখার পরে আমাদের হাতে থাকে আর ধরুন 18 দিন অথবা 17 দিন, আপনি যেদিন থেকে ভিডিওটা দেখবেন যে কয়দিন থাকে, ধরেন আমি 18 দিনের একটা থাকে এরকমটা মনে করলাম। তাহলে আমাদের প্রথম কাজটা কি? প্রথম কাজটা প্রাইমারি যে সিলেবাসটা আছে ওই সিলেবাসটা আমাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে প্রিন্ট করে আপনি আপনার সামনে প্রথম ওটাকে দেয়ালে টাঙায় রাখবেন। তারপর ওই সিলেবাসটা দেখে ওই সিলেবাসের বাইরে কিছু কোথাও যাবেন না, সিলেবাসের ভিতরে থাকবেন, সিলেবাসের বাড়তি কিছু পড়বেন না, সময় শেষ খুবই কম এবং বাইরে থেকে আসবো না। তারপরে সিলেবাসটাকে আপনার 18 দিনের ভিতরে, হ্যাঁ, একটা সম্পূর্ণ সিলেবাসটা 18 দিনের ভিতরে নিয়ে আসবেন। কীভাবে নিয়ে আসবেন একটু দেখাই আপনার। আপনি যেমন এরকম 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এরকম করে আপনি সম্পূর্ণ যে আপনি 18 দিনের একটা রুটিন করবেন, 18 দিন রুটিন করবেন। আপনি প্রত্যেকটা দিনে কী কী থাকবে, যেমন আপনি বাংলাকে নিয়ে আসছেন, বাংলা 7 তারিখে থাকবে এরকম ধ্বনি বর্ণ, তারপর 7 তারিখে কী রাখলেন উপাধি, অর্থাৎ সাহিত্য এবং <clears throat> ব্যাকরণ এবং সাহিত্য চলে আসলে এভাবে। প্রথম দিন আপনি এটা রাখলেন, ইংরেজি কি রাখলেন প্রিপোজিশন আর্টিকেল, তারপর হচ্ছে কি গণিতে রাখলেন শতকরা, ভূপ্রকৃতি এবং প্রণালীতে রাখলেন, জিকেতে রাখলেন ভূপ্রকৃতি এবং প্রণালী, এটা হলো বাংলাদেশ আন্তর্জাতিক। আর তারপর আপনি বিশেষ প্রশ্ন তিনটে পড়লেন, যদি আপনি অন্য কিছু আরও প্রশ্ন পড়তে চান, কোশ্চেন ব্যাংক যেমন প্রাইমারি প্রশ্ন, সেখানেও দু একটা অ্যাড করতে পারেন। তাহলে আপনার কী করবেন, আপনার একদিন রুটিনে কিন্তু সবটা চলে আসছে, আপনার বাংলা চলে আসছে, ব্যাকরণ, সাহিত্য, ইংরেজি চলে আসছে, সম্পূর্ণটা গণিত, জিকের সাথে সবটাই আসছে এবং আপনার বিগত সালের প্রশ্নটাও আসছে। আপনি কী করবেন, আপনি কোনো নির্দিষ্ট সময় ধরে পড়বেন না যে এটা 2 ঘন্টা এটা 1 ঘন্টা, ওরকমটা না। যেহেতু আপনাকে এখন পড়তে হবে সর্বনিম্ন 14, 15, 16 ঘন্টা, অর্থাৎ 15 থেকে 16 ঘন্টা পড়তে হবে। আপনার হাতে কোনো সময় নেই, এরকম কষ্ট করতে হবে। আপনি সকাল 6টায় উঠবেন, হ্যাঁ, রাত্র 11টা 11:30 ঘুমাবেন। তো কী করবেন, আপনি কি এই সম্পূর্ণটা আপনি একদিনে আপনি এটা রুটিন করলেন, এরকমভাবে আপনি কী করবেন, হ্যাঁ, আপনার মানে পছন্দ মতো যেটা যেরকমটা ভালো হয়, অর্থাৎ মানে টপিক কোনটা কতটুকু পারবেন তার উপর ভিত্তি করে আপনি কী করবেন, এরকম বাংলা, ইংরেজি, গণিত, জিকে, বিসিএস একটা দিনের ভিতরে সব রাখবেন। আপনারা বলতে পারেন, অনেকে আবার বলতে পারে যে অনেকেই যে এখন একটা কমপ্লিট করি, এক সপ্তাহ একটা পড়বো, পরের সপ্তাহে একটা পড়বো, এখন সেই সময় আপনি যদি এখন এক সপ্তাহ ধরেন বাংলা পড়লেন, পরবর্তী এক সপ্তাহ ইংরেজি পড়লেন, পরবর্তী এক সপ্তাহ আপনি গণিত পড়লেন, তাহলে আপনি যে মাঝখানে 15 দিন গ্যাপ চলে গেছেন, আপনি বাংলাটা সম্পূর্ণ ভুলে যাবেন। ওটা না, এখন হলো সম্পূর্ণ এভাবে আপনি কি হলো আপনার এক তারিখ মানে একদিনে আপনার সবটা চলে আসলো, তারপর আপনার অন্যদিনে আপনার অন্য সবগুলো অর্থাৎ সব বিষয়টা চলে আসলো। এইভাবে করে আপনি একটা 18 দিনের পূর্ণাঙ্গ বা 17 দিনের বা 15 দিনের একটা পূর্ণাঙ্গ আপনার সিলেবাস দেখে একটা সম্পূর্ণ সিলেবাসটা এই রুটিনের মধ্যে নিয়ে আসবেন 18 দিনের ভিতরে। তো যখন আমার আপনার রুটিন সিলেবাসটা 18 দিন বা 17 দিন বা 15 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে, হ্যাঁ, আপনি কী করবেন, আপনি শুধু দেখে যাবেন, হ্যাঁ, যেটা একটু বেশি মনোযোগ দেওয়ার ওইটা একটু দিবেন, কনফিউজিংগুলো আপনি সম্পূর্ণটা মোটামুটিভাবে আপনি পড়ার সিস্টেমটা এরকম হবে, আপনি ধরো সকাল থেকে বাংলা শুরু করছেন, আপনি বাংলা যে টপিকসগুলো আছে আপনি রুটিনের ভিতরে ওইটা শেষ করবেন, শেষ করে তারপর অন্যটা ধরবেন, 2 ঘন্টা 1 ঘন্টা ওরকম না। এরকমভাবে আপনি একটা ডেইলি রুটিন করবেন। ডেইলি রুটিন করার পরে আপনার দেখা যাচ্ছে 16 বা 17 দিনের পরে আপনার সম্পূর্ণ রুটিনটা আপনার কী হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আপনার রিভিশন মানে পড়া হয়ে গেছে। এখন আপনার হাতে আছে ধরো এক সপ্তাহ, এক সপ্তাহ বাকি এক সপ্তাহ আপনি কী করবেন, আপনি আগে থেকে একটা মডেল টেস্ট কিনে রাখবেন, প্রাইমারি একটা মডেল টেস্ট কিনে রাখবেন। আপনি ওই এক সপ্তাহে প্রত্যেক দিন 3টা বা 4টা, যে কয়টা পারেন আপনি, 3 ধরেন 4টা, আপনি 4টা করে মডেল টেস্ট দিবেন। একটা মডেল টেস্টে 90টা প্রশ্ন থাকে, হ্যাঁ, সর্বোচ্চ আপনি তো ভরাট করবেন না, টিক দিবেন, তাই না? তা আপনি একটা মডেল টেস্ট দিতে এবং 40 মিনিটের বেশি সময় লাগবে না, আপনার 40 মিনিটের ভিতরে করতেই হবে, হ্যাঁ, কারণ আপনি ভরাট করছেন না। এবং আপনি ওইটা প্রশ্নটা মানে যাচাই করবেন কয়টা হলো না হলো, আপনার 1 ঘন্টার ভিতরে সব হয়ে যাবে। তাহলে আপনি কী করবেন, ডেলি 4টা মডেল টেস্ট দেবেন। তো মডেল টেস্ট দেওয়ার সিস্টেমটা আপনাকে বলে দিই। আপনি একসাথে 4টা মডেল টেস্ট দিবেন না। আপনি কি করবেন, এই যে আপনি 16 ঘন্টা পড়তেছেন বা 15 ঘন্টা পড়তেছেন, ওইটাকে 4 ভাগে ভাগ করবেন। ধরুন তারপর ধরুন সকাল আপনি সকাল 6টায় মডেল টেস্ট দিবেন না, কারণ সকালের সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনি 8টা একটা মডেল টেস্ট দিলেন, 8টা মডেল টেস্ট দিলেন, 8টা দিলেন 12টায়, আর একটা দিলেন 4টায় বিকাল, আরটা দিলেন সন্ধ্যা 8টায়। এভাবে আপনি 4টা মডেল টেস্ট দিলেন। তো আপনি মডেল টেস্টটা কীভাবে দিবেন? আপনি প্রথম 8টা বাজে মডেল টেস্টটা দিলেন, দিয়ে আপনার 9টার ভিতরে প্রশ্ন দেয়া এবং মানে উত্তরগুলো যাচাই করা এবং কোনগুলো পারেন নাই ওইগুলো নির্বাচন করবেন এবং কোনগুলো আপনি একেবারে ভুল করছেন ওইগুলো আপনি আলাদা নির্বাচন করবেন, একটা খাতা লিখবেন। আপনি মডেল টেস্ট দেওয়ার পর 1 ঘন্টা পরে আপনি সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে, দেখা হয়ে যাবে, তাহলে আপনি ওখান থেকে কীগুলো আপনি যেগুলো পারেন না এবং যেগুলো ভুল করছেন ওইগুলো আপনি আলাদা করবেন, খাতায় লিখবেন। লিখে আপনি পরবর্তী মডেল টেস্ট দেবেন 12টায়। তাহলে আপনি মাঝখানে আপনার 9টা থেকে 12টা 3 ঘন্টা আছে। আপনি 3 ঘন্টা যেই মানে গুলো পারেন না, যেগুলো আপনি ভুল করছেন, ওইগুলো 3 ঘন্টায় আপনি সেই বই বের করে বা গাইড বের করে আপনি ওইগুলো রিভিশন দেবেন। হ্যাঁ, তাহলে কী হলো, আপনার কিন্তু ওই যে আগে পড়ছেন এখন রিভিশন হয়ে গেল। কোন রিভিশন? যেগুলো আপনার সমস্যা ওইগুলো রিভিশন হয়ে গেছে, আপনি একটু যাচাই করছেন, আপনার সব আবার রিভিশন দেওয়ার দরকার নেই, কারণ আপনার তো দরকার, আপনার সময় হয়তো কম। তা আপনি যেগুলো পারেন নাই ওইগুলো রিভিশন দেবেন। তারপর আবার 12টা বাজে আপনার আরেকটা মডেল টেস্ট দিবেন। মডেল টেস্ট দেওয়ার পর আপনি 1 ঘন্টার ভিতরে মডেল টেস্টটা যেহেতু সব দেখা টাকা হয়ে যাবে, আপনি যেগুলো পারেন নাই, যেগুলো ভুল করছেন ওগুলো আপনার একটা খাতায় লিখবেন। লিখে ওই যে আবার পরীক্ষা আপনার 4টা বাজে, এর মাঝখানে আপনি কি বাকি যেগুলো আছে, যেগুলো আপনি পারেন নাই বা ভুল করছেন ওইগুলো আপনি দেখবেন। এগুলো গাইড দিয়ে বই দিয়ে যে দিয়ে আপনি আগে করছেন ওইগুলো আপনি একটা রিভিশন দেবেন, চোখ বুলিয়ে দেবেন যে আপনি এই জায়গায় ভুল করছেন। এইভাবে কি করবেন, আপনি বাকি এক সপ্তাহ মডেল টেস্ট দিবেন এবং সাথে যেগুলো আপনার সমস্যা আছে ওগুলো একেবারে ছাঁকনির মতো ছেঁকে বের হয়ে আসবে, আপনি ওইগুলো আবার রিভিশন দিয়ে দিলেন, বাস এক সপ্তাহ কমপ্লিট, আপনার একেবারে পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। তো এক সপ্তাহের ভিতরে লাস্ট একটা দিন বাকি রাখবেন। ধরেন আপনি 25 তারিখ 18 দিন বা 17 দিনের আগে প্রথমটা 17 দিনের করলেন, পরেরটা ধরেন এক সপ্তাহ বাদ, মানে একদিন বাকি রেখে লাস্টের একদিন বাকি রাখে আপনি ওই বাকি কয়দিন মডেল টেস্ট দিলেন। তারপরে লাস্টের একদিন কী করবেন, লাস্টের একদিন আপনার মডেল টেস্ট দেওয়া শেষ, আপনি ধরো 4টা মডেল টেস্ট দিলে আপনি যদি 6 দিন বা 7 দিন মডেল টেস্ট দেন, 7 দিন আবার 6 আপনার 4 4 7 28টা, আর যদি 6 দিনও দেন তারপর হলো গিয়ে 4 7 24টা মডেল টেস্ট, অনেকগুলো মডেল টেস্ট দিয়ে ফেলছেন আপনি। হ্যাঁ, এখন আপনি কী করবেন, লাস্টের একদিন আপনি যে এই ডিসেম্বর মাসের এবং নভেম্বর মাসের আগে থেকেই আপনি এটা ওই যে কী যেন বলে কারেন্ট অ্যাফেয়ার্সটা সংগ্রহ করে রাখবেন, অথবা যে কোনো একটা রিসেন্ট ভিউ সংগ্রহ করে রাখবেন। ওখান থেকে আপনি কারেন্ট অ্যাফেয়ার্স এই যে সাম্প্রতিক বিষয়গুলি প্রথম এক না দুইটা পেজের পরেই আপনার আছে যে সাম্প্রতিক বিষয়গুলি, একটু খেয়াল করেন সাম্প্রতিক বিষয়গুলি, এই সাম্প্রতিক বিষয়গুলি যে প্রশ্নগুলো আছে এগুলো পড়বেন এবং এই মাত্র দুইটা পেজ পড়বেন। সাম্প্রতিক বিষয়ের যে প্রশ্ন আছে এই দুইটা প্রশ্ন পড়বেন, আটটা কিচ্ছু পড়ার দরকার নাই। এই দিয়ে আপনি প্রশ্ন আসবে যদি সাম্প্রতিক আসে। আপনি এই যে নভেম্বর এবং ডিসেম্বর মাসে সাম্প্রতিকের দুইটা পেজ পড়বেন, এরপর তো আপনার সর্বোচ্চ 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে। তো বাকি যে সময়টা, বাকি একদিনের যে সময়টা, ওই সময়ের ভিতরে আপনি চোখ বুজে ধারণা করবেন যে আপনার কোন জায়গায় সমস্যা আছে। আপনি তো কমপ্লিট করে ফেলছেন সবই, রিভিশনও দিয়েছেন একবার ওই মডেল টেস্টের মাঝখানে। তারপর আপনার যদি কোথাও কোনো সমস্যা থাকে ওইগুলো আপনি ওই একদিনে আপনি সম্পূর্ণ দেখে ফেলবেন এবং কোনো চাপ নেবেন না। মানসিকভাবে একটা সম্পূর্ণ, কারণ আপনার ভিতরে কনফিডেন্স চলে আসবে। আপনি দ্বিতীয়বার রিভিশন দিচ্ছেন, মডেল টেস্ট দিচ্ছেন এই মাত্র এই কলেজের ভিতরে, তারপর আপনি ইনশাল্লাহ কনফিডেন্ট নিয়ে পরীক্ষার হলে যাবেন। এবং আশা করছি হ্যাঁ, এভাবে আপনি যদি প্রস্তুতি নেন মাত্র এই কয়দিনে, এবং আপনি যে কোনো পরীক্ষার্থীকে আপনি ট্যাকল দেওয়ার সামর্থ্য রাখবেন। তো এই ছিল মানে মাত্র স্বল্প কয়েকদিনে যে 24-25 দিনের ভিতরে কিভাবে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া যায় তার একটা আমার ধারণা মতে তার একটা মানে আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সর্বোপরি যে কথাটা বলবো যে অ্যাকচুয়ালি প্রস্তুতি নেওয়ার সিস্টেমটা সবার একরকম না, সবাই অনেকে প্রত্যেকে ব্যক্তিগত আলাদা আলাদা মতামত বা প্ল্যান থাকে। তা আমি আমার প্ল্যানটা আপনার কাছে শেয়ার করলাম, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি এটা ফলো করতে পারেন, অথবা যদি সম্পূর্ণটা ভালো না লাগে কিছুটা আপনি যেটা ভালো লাগে ওইটা আপনার প্ল্যানের সাথে মিক্স করে আপনি ফলো করতে পারেন। তো আশা করছি এটা একটা ফলপ্রসূ প্ল্যান হবে বা এইরকম প্রস্তুতি নিলে একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন আশা করছি। তো ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনি কি করবেন, আপনি আপনার প্রত্যেকের জেলা কমেন্টে আপনার প্রত্যেকের জেলা নামটা লিখে রাখবেন, আর শেয়ার করে একটু অন্যদেরকে এটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, লাইক দিবেন একটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।